নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপির একটি নতুন নাস্তার রেসিপি। এটি কিন্তু খুব সহজে এবং অল্প সময়েই বানানো হয়ে যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ফুলকপির আর আলুগুলোকে একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে এগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ আর হলদি দিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেব। এবারে এখানে আমি একটা বাসন নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব ময়ানের জন্য সাদা তেল। এবারে এগুলোকে ভালো করে মেখে নেব। ময়ানটা কিন্তু যত ভালো মাখানো হবে ততই কিন্তু খেতে এটা ভালো লাগবে। ময়ানটা দেখে নিন, এইরকম মুঠো করলে কিন্তু ময়দাগুলো একেবারে মুঠো হয়ে যাচ্ছে। এইভাবে ময়ানটা দিতে পারেন, আপনারা চাইলে ঘি দিয়েও দিতে পারেন, তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগবে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে বানিয়ে নেব। দেখুন এইরকম, খুব শক্তও নয়, খুব নরমও নয়। এবারে আমি এটা সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। এবারে এখানে দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আলু কপি সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নেব। কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি সরষার তেল। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে ভালো করে লাল করে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে ভেজে নিয়ে এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবারে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। সব মশলাটাকে এবারে ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আলু আর কপি সিদ্ধ করে রেখেছিলাম সেটা। এবারে খুন্তির সাহায্যে ভালো করে এইভাবে ম্যাশ করে দেব আলু কপিগুলোকে। আপনারা চাইলে ম্যাশার্সেও ম্যাশ করে নিতে পারেন।
আমার আলু কপি কিন্তু ভালো করে ম্যাশ করা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ, আর দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি ধনে পাতা। সবগুলোকে আরও দু তিন মিনিট ধরে ভালো করে ভাজা ভাজা করে একেবারে তুলে নেব। হয়ে গিয়েছে আমার, এবার উঠিয়ে নিয়েছি। এবারে এখানে ময়দাটাকে দেখব, ময়দাটাকে আরও একবার ভালো করে গুঁথে নেব। কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এবারে আমি এর বড় বড় একটু সাইজের লেচি কেটে নেব, এই সাইজের, না বড় না ছোট, মাঝারি সাইজের। এবার এগুলো সবকে আমি লেচি কেটে নিচ্ছি। এবারে আমি একটা একটা করে গোল পাকিয়ে নেব। এখানে আমি প্রথমে একটা নেচি নিয়েছি, শুকনো ময়দা প্রথমেই আমি ছড়িয়ে দিয়েছিলাম। এবারে আমি সামান্য পরিমাণে একটু বেলে নেব। এবারে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। এবারে যেমন পরোটা বানালে মুখটা বন্ধ করতে হয় সেইভাবে কিন্তু আমি মুখটা বন্ধ করে দেব। এভাবে এবারে সামান্য বেলে নেব। ময়দা সামান্য পরিমাণে দিয়ে এবারে আমি বেলে নিচ্ছি হাতে করে। দেখুন এভাবে চাপ দিলে বেলে যাচ্ছে। তো হালকা হাতে এটাকে একটু সামান্য পরিমাণে বেল বেলে নিতে হবে এইভাবে। এটা কিন্তু খুব পাতলা করলে হবে না, একটু মোটা সাইজের রাখতে হবে এইভাবে। আমার কিন্তু বেলা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো এবারে তৈরি করে নেব। আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নেব। এখানে কড়াই তেল গরম করে নিয়েছি। এবারে আমি একটা একটা দিয়ে দেব। এটা কিন্তু কত সুন্দর ফুলে যাবে।
এটি কিন্তু খুব সহজেই যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। তো হাতে যখন সময় না থাকে, কিছু ভালো খাওয়ার মন করে, তখন কিন্তু এটা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। খুব অল্প সময় লাগবে বানাতে। এভাবে আমি উল্টে পাল্টে এবারে ভেজে নেব। কত সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি উঠিয়ে নেব। এভাবে কিন্তু সবগুলো ভেজে নেব আমি এখানে। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই খাস্তা মচমচে একেবারে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন পুর ভর্তি একেবারে, খুব সুন্দর নরম খাস্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।